প্রচলিত কর্মসংস্থানের রাস্তা যত ছোট হয়ে আসছে, ততই খাতির বাড়ছে বিভিন্ন অপ্রচলিত পেশার। না, চপ বা ফুলুরি ভাজার কর্মসংস্থানের কথা বলছি না। আজ অনেক অদ্ভুত উদ্ভট কাজকে তাদের পেশা হিসেবে বেছে নিচ্ছেন অনেকে। কিন্তু তাই বলে পুরুষদের নিয়ন্ত্রণ করা, তাদের অপমান করাও একটা পেশা হতে পারে? শুনে অবাক লাগতে পারে, কিন্তু কোনো গল্প কথা বলছি না। এই আজগুবি কাজ করেই হাজার হাজার ডলার কামাচ্ছেন এক মার্কিনী মহিলা। সম্প্রতি লাভ ডন্ট জাজ নামে এক ইউটিউব চ্যানেলে তিনি তার এই অস্বাভাবিক অথচ লাভজনক ব্যবসার বিষয়ে মুখ খুলেছেন। পুরুষদের অপমান করে হাজার হাজার ডলার উপার্জন করছেন আমেরিকান মিস্ট্রেস মার্লে। ত্রিশ বছর বয়সী ওই মহিলার বিতর্কিত এই ধারণা একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে, যেখানে পুরুষরা তাদের অপমান করার জন্য স্বেচ্ছায় তাকে অর্থ দিয়ে থাকে। মার্লে, যিনি তার ইউটিউব চ্যানেল লাভ don't জাজ এ পোস্ট করে বলেন যে তার ক্লায়েন্টরা তাকে দিয়ে নিজেদেরকে মৌখিকভাবে অপমানিত এবং নিয়ন্ত্রণ করাতে চায়। তাকে অপমান করার বিনিময়ে তাকে শুধু উপহার দেয় না, বরং তার পকেটে নগদ অর্থও দিয়ে যায়। ছ বছর আগে মার্লির যাত্রা শুরু হয়েছিল। তিনি স্নাতক হয়েছিলেন এবং উপলব্ধি করেছিলেন কর্পোরেট চাকরিগুলো তার আর্থিক চাহিদা পূরণ করতে পারছে না। বিকল্প আয়ের জন্য তিনি অনলাইনে অনুসন্ধান করতে থাকেন। মার্লির মক্কেল বৈচিত্র্যময়। প্রধানত তিনি শ্বেতাঙ্গ পুরুষদের নিয়ে তার বাসভবনে চাকর হিসাবে আচরণ করায়, কখনো কখনো শারীরিকভাবে নিয়ন্ত্রণ ও করে থাকেন। মার্লি তার এই বিতর্কিত পদ্ধতি নিয়ে সমালোচনার সম্মুখীন হলেও তিনি তার বেছে নেওয়া পথে অবিচল। তিনি বিশেষভাবে তার জীবনধারা ও আর্থিক অবস্থাকে উল্লেখযোগ্যভাবে উন্নত করেছেন।